মুকুন্দপুর জঙ্গলে টুনি তার বাবা টুনার সঙ্গে বাস করত। টুনি খুবই ভালো মনের ছিল। সে জঙ্গলে কারো কোনো বিপদ দেখলে সাহায্যের জন্য এগিয়ে যেত। একদিন টুনা খুবই অসুস্থ হয়ে পড়ে। টুনাকে দেখতে পাশের জঙ্গল থেকে এক ডাক্তারবাবুকে ডাকা হলো। ডাক্তারবাবু এসে টুনাকে পরীক্ষা করতে লাগলো। টুনি বলতে লাগলো,
ডাক্তারবাবু, আমার বাবার কি হয়েছে?
ডাক্তারবাবু পরীক্ষা করার পর টুনিকে বলতে লাগলো, শোনো টুনিমা, আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু তোমার বাবার যে রোগ হয়েছে এই রোগ আমার পক্ষে ঠিক করা সম্ভব না। এই রোগের ওষুধ আমার জানা নেই।
না ডাক্তারবাবু, আপনি এমনটা বলবেন না। বাবা ছাড়া আমার এই দুনিয়ায় আর কেউ নেই। আপনি যে করেই হোক আমার বাবাকে সুস্থ করে তুলুন।
তুমি পারলে তোমার বাবাকে শহরের কোনো ভালো হাসপাতালে নিয়ে যাও। এই বলে ডাক্তারবাবু ওখান থেকে চলে যায়। টুনি কি করবে বুঝতে না পেরে জঙ্গলের পাখিদের কাছে সাহায্য চাওয়ার জন্য বাসা থেকে বেরিয়ে যায়। টুনি জঙ্গলের পথ ধরে উড়তে থাকে। উড়তে উড়তে টুনি হঠাৎই গাছের নিচে বসে থাকা এক সাধু বাবাকে দেখতে পায়। টুনি ওই সাধু বাবাটির কাছে যায়। টুনিকে দেখে ওই সাধু বাবাটি বলতে লাগলো,
কি হয়েছে বাছা, তুই আমাকে বল, তুই কাঁদছিস কেন?
সাধু বাবাটির এমন কথা শুনে টুনি সাধু বাবাকে বলতে লাগলো,
সাধু বাবা, আমার বাবা খুবই অসুস্থ। আমি বাবাকে ডাক্তার দেখিয়েছি, কিন্তু ডাক্তারবাবু জবাব দিয়ে দিয়েছে। ডাক্তারবাবু বলেছে এই রোগের ওষুধ আমার জানা নেই। তাই এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
সাধু বাবাটি টুনির পুরো কথা শোনার পর টুনিকে বলতে লাগলো,
শোন বাছা, তুই দুঃখ করিস না। তুই উত্তরের জঙ্গলে যা। ওখানে গেলে তুই লাল পাহাড় ও নীল পাহাড় দেখতে পাবি। ওই পাহাড়ের গা বেয়ে নেমে এসেছে একটা নদী। তুই ওই নদীর জল নিয়ে এসে তোর বাবাকে খাওয়াতে পারলে তোর বাবা সুস্থ হয়ে উঠতে পারে।
সাধু বাবার এমন কথা শুনে টুনি বলতে লাগলো,
আপনাকে অসংখ্য ধন্যবাদ সাধু বাবা, আমি এক্ষুনি ওই নদীর জল নিতে যাচ্ছি।
এই বলে টুনি ওখান থেকে চলে যায়। টুনি জঙ্গলের পথ ধরে উড়তে থাকে। উড়তে উড়তে টুনি অনেকটা দূরে চলে যায়, কিন্তু তারপরেও সে লাল পাহাড় ও নীল পাহাড় দেখতে পায় না। টুনি বলতে লাগলো,
উড়তে উড়তে তো আমি অনেকটা দূরে চলে এলাম, কিন্তু এখনও আমি লাল পাহাড় নীল পাহাড় দেখতে পেলাম না। এখন আমি কি করব? হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে সাহায্য করো।
টুনি এইসব কথা বলতে বলতে উড়ছিল। ঠিক তখনই টুনি কারোর কান্নার আওয়াজ শুনতে পায়। টুনি বলতে লাগলো,
এই গভীর জঙ্গলে কে কান্না করছে, গিয়ে দেখি তো।
এই বলে টুনি কান্নার আওয়াজ অনুসরণ করে ওইখানে পৌঁছায়। টুনি গিয়ে দেখে একটি ছোট্ট মেয়ে কান্না করছে। টুনি তাকে জিজ্ঞেস করলো,
যে ছোট্ট মেয়ে, তুমি এই গভীর জঙ্গলে একা একা কি করছো আর তুমি কাঁদছো কেন? আসলে আমি খেলতে খেলতে এখানে চলে এসেছি, তুমি আমাকে আমার ঠাকুমার কাছে পৌঁছে দাও না, আমার একা যেতে ভয় করছে। কিন্তু তোমার ঠাকুমা কোথায় থাকে আমি তো জানি না। তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
এরপর টুনি ওই ছোট্ট মেয়েটির সঙ্গে যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর টুনি লাল পাহাড় ও নীল পাহাড় দেখতে পায়। টুনি পিছন ফিরে দেখে ওই ছোট্ট মেয়েটি ওখানে নেই। টুনি বুঝতে পারল সৃষ্টিকর্তা এক ছোট্ট মেয়ের রূপ ধরে তাকে সঠিক পথ দেখিয়ে দিয়ে গেলেন। এরপর টুনি ওই নদী থেকে জল নিয়ে তার বাসায় ফিরে গেল ও তার বাবাকে খাওয়ালো। জল খাওয়ার কিছুক্ষণের মধ্যেই তার বাবা সুস্থ হয়ে উঠল ও তারা দুজনে মিলে সুখে শান্তিতে জঙ্গলে বসবাস করতে লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।